আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালের মুহররম মাসের রোজা কত তারিখে রাখতে হবে, কয়টা রাখতে হবে এবং মুহররম মাসের রোজার নিয়ম কি, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। অনেকেই হয়তো নিয়ত করেছেন যে মুহররম মাসের রোজা রাখবেন, কিন্তু কয় তারিখে সেটা হয়তো জানেন না, অথবা মুহররম মাস শুরু হয়ে গেছে এটাও জানেন না। তো এই জন্য আসলে আপনাদেরকে জানানোর উদ্দেশ্যেই ফজিলতপূর্ণ যে আমলগুলো আছে এগুলো মাঝে মাঝেই হয়তো আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয়। দেখেন, মুহররমের দশ তারিখ অর্থাৎ দশই মুহররম আশুরার রোজার অনেক ফজিলত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, তো সে দেখলেন যে মদিনার ইহু মদিনার ইহুদিরা তারা এই দশই মুহররম অর্থাৎ আশুরার দিন রোজা রাখছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বললেন যে তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করো, কিসের জন্য রোজা রাখো? তখন মদিনার ইহুদিরা বললেন বলল যে আমাদের নবী মুসা কে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বনি ইসরাইলদেরকে, মুসা এবং বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা এই দশই মুহররমের দিনে ফেরাউনের যেই জুলুম নির্যাতন বা দাসত্বের যে শিকার ছিল সেটার থেকে আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দান করেন, মুক্তি দান করেন। এই জন্য তার শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নাহনু আহাক্কু বিমূসা, তোমাদের থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হকদার আমি বেশি, কারণ এক নবী হচ্ছে আর এক নবীর ভাই, সে হিসেবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শুকরিয়া জ্ঞাপন আমি বেশি হকদার। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আগামী বছর আহ ইনশাআল্লাহ আমিও এই রোজা রাখবো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা, এখন কথা হলো যে তাহলে আশুরার দিনের রোজা রাখার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রেখেছেন, অর্থাৎ মুহররমের দশ তারিখে রোজা রেখেছেন। আরেকটা কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হলো যে তোমরা খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারার তোমরা বিরোধিতা করো। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আগামী বছর যদি আমি বেঁচে থাকি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা শেষ যেই বছর রেখেছেন সেই বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় এবং দশ তারিখ অর্থাৎ মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ আমি রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। তো যারা বলেন যে মুহররমের রোজা কয়টা রাখতে হবে, একটা নাকি দুটা, এই হাদিস অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা অনুযায়ী আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে মুহররমের রোজা আমরা কখনোই একটা রাখবো না, বরং দুইটা রাখবো। তো দুইটা যে রাখবো এটা কিভাবে রাখবো, ওলামা একরাম বলছেন যে নয় তারিখেও নয় তারিখ এবং দশ তারিখ রাখতে পারি, অথবা দশ এগারো রাখতে পারি। তো সেক্ষেত্রে উত্তম হচ্ছে নয় তারিখ এবং দশ তারিখে রাখা, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বছর মারা গেছেন এর আগে আল্লাহ নবী বলছেন যে যদি আমি বেঁচে থাকি আগামী বছর তাহলে নয় তারিখ এবং দশ তারিখ আশুরার সিয়াম পালন করব। তো এই জন্য উত্তম হচ্ছে আশুরার রোজা রাখা নয় তারিখে এবং দশ তারিখে। দশ তারিখের রোজাটা হচ্ছে মেন, আর নয় তারিখেরটা হলো ইহুদি খ্রিস্টানদের সাথে বিরোধিতা করার জন্য। তো এখন আসেন, কথা হলো কোনো ব্যক্তি যদি দুইটা না রেখে যদি একটা রাখে তাহলে, তো এক্ষেত্রে ওলামা একরামের দুইটি মত। একটি হলো যে নাই মামার চাইতে কানা মামা ভালো, একটা কথা আছে, সেই হিসাবে যদি কেউ একটা রাখে তাহলে সমস্যা নাই, হয়ে যাবে। আহ আর কোন কোন ওলামা একরাম বলছেন যে না, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা রাখার কথা, তো সেক্ষেত্রে যদি কেউ একটা রাখে তাহলে এটা মাকরুহ হবে। তো যাই হোক, আমরা চেষ্টা করব দুইটা রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। রোজা রাখার নিয়ম কি? এই রোজা রাখার নিয়ম অন্যান্য নফল রোজা যেভাবে রাখি, অর্থাৎ শেষ রাত্রে উঠে সাহারি খেলাম, সাহারি খাওয়ার পরে এরপরে বললাম যে আহ ইনশাআল্লাহ আগামীকালকে আমি রোজা, তো ওই সময় নিয়ত করে ফেললাম, এভাবে রোজা রাখবো। এখন এই রোজাটা মুহররমের রোজা কত তারিখে রাখতে হবে? এই বছর দুই হাজার চব্বিশ সালে মুহররমের রোজা হচ্ছে ইংরেজি তারিখ অনুযায়ী আহ ষোলো এবং সতেরো তারিখ, নয়, অর্থাৎ মুহররমের নয় তারিখ পরে হচ্ছে ষোলো তারিখ, আর মুহররমের দশ তারিখ পরে হচ্ছে সতেরো তারিখ। এজন্য আমরা ষোলো এবং সতেরো তারিখে রাখবো ইনশাআল্লাহ তাআলা।